নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের নতুন পর্ব। আজকে আমি নিয়ে এসেছি একটা ড্রিঙ্কসের রেসিপি। তো এই ড্রিঙ্কসটা বানানোর জন্য প্রথমে একটা জার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সার্ভিং গ্লাস নিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ চিনি আর এক টেবিল চামচ পরিমাণ পাতিলেবুর জুস। দিয়ে দিলাম চার টুকরো বরফ। কুমড়োর পাঁচমেশালি ঘন্ট রেসিপিতে ইজি কুকিং থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, very nicely cooked dear, thank you so much দিদিভাই। এবারে এর মধ্যে দিয়ে দেব চার চা চামচ পরিমাণ ভিজিয়ে রাখা chia seeds. Tanima daily life থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে রেসিপিটা, thank you so much দিদিভাই। এবারে এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচ পরিমাণ রুহ আফজা। টামারিন চাটনির রেসিপিতে মাদার্স কিচেন থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, সত্তর করে ভালোবাসা দিয়ে গেলাম, অনেক ধন্যবাদ দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। মমস কিচেন বেঙ্গলি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, দারুণ হয়েছে রেসিপিটা, thank you so much দিদিভাই। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা করা জল। খেয়ালি অধিকারী দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভালোবাসা দিয়ে গেলাম, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। এবারে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব একটা স্পুনের সাহায্যে, তাহলেই রেডি হয়ে যাবে কিন্তু আমাদের আজকের রেসিপি লেমন রুহ আফজা। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুনত্ব রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। রান্নাবাটি খেলি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, nice sharing, thank you so much. বন্দনার রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছে, দারুণ recipe, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবেন। অনু হোম কিচেন থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, thank you so much. আজকের মতন এতটুকুই।